রাত্র যখন গভীর হয়ে গেছে, সবাই যখন ঘুমায়, আমার গরিব বান্দা সুন্দরভাবে ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া নামাজে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আমার আল্লাহ, আল্লাহ, আমি গরিব মানুষ, ওই গার্মেন্টসে কাজ করা ছাড়া উপায় নাই, অন্য কোনো কাজও পাই না, জানিও না বুঝিও না, আমার রিজিকের দরকার, আমি সুন্নত পড়তে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। সারাটা রাত কেঁদে কেঁদে যায় নামাজ ভিজায় ফেলাইছে। সারা দুনিয়ার মানুষ কত তিরস্কার করছে, তবুও টুপি ছাড়ে নাই। বহু রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা মাথায় পাগড়ি বেঁধে রিক্সা চালায়, আছে না নাই? বহু দোকানদার আছে, যখন মসজিদের মধ্যে আজান হয় দোকানের সামনে লিখে একটা কাপড় টানা দেয়, এখন নামাজের সময় আছে না নাই? ওরে দোকানদার, তুমি কেন পারবা না? হে রিক্সাওয়ালা, তুমি কেন পারবা না? বহু প্রশাসনের সদস্য আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্য আছে, দেখলে মনে হয় মাওলানা মুফতি আছে না নাই? যদি তোমার বিশ্বাস না হয় টঙ্গী ইজতেমায় যাইবা, চরমোনাইর মাহফিলে যাইবা, একটু ঘুরবা, আর দুই একজন পরিচিতের কাছে বলবা এমন লোক নাকি আছে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু এখানে এসে একটা সাধারণ মানুষের মতো পড়ে থাকে আল্লাহকে পাওয়ার জন্যে। একটু খুঁজে দেখবা, দেখলেই পেয়ে যাবা। কত মানুষ আছে কল্পনাও করা যায় না, সচিব পর্যায়ের মানুষ কেউ চিনে না। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়েরই উদর। না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা ভাবে স্বাদ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি, আসিয়া ভুবন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। যতই কর বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই ছাড়ি। কবর মাজার না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, ক্ষমা করলে করতে পারে তিনি যে রহমান। না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। ওরে বান্দা, আমি আল্লাহ অস্তিত্বহীন থেকে তোমাকে আমি আল্লাহ সুন্দর একটা জীবন দিলাম। এত সুন্দর একটা জীবন বান্দারে, যখন মায়ের গর্ভে ছিলা, তোমার মায়ের গর্ভের বয়স যখন 8-9 মাস হয়ে গেছে, তোমার মা হাঁটতে পারে না, চলতে পারে না, হোঁচট খেয়ে পড়ে গেলে ব্যথা পাইতে পারতা, এমনকি তোমার মাথা পেটের মধ্যে থাকা অবস্থায় থেতলে যাইতে পারতো, হাত পা ভেঙে যাইতে পারতো। বান্দা, এত দয়া করছি, এত মায়া করছি, তোমার মা একবারও হোঁচট খেয়ে পড়ে নাই। কেন জানো? তোমার মাকে আমি পাহারা দিয়েছি, আমি আল্লাহ।
বান্দারে, তোমার মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেল। যখনই তুমি ভূমিষ্ঠ হইতে শুরু করলা, তোমার মায়ের উপরে আসমান সম বোঝা চেপে পড়েছে। তোমার মা তোমার প্রসব বেদনায় মারা যাওয়ার কথা, কারণ চিকিৎসা বিজ্ঞানীরা বলেন একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে সর্বোচ্চ 43 থেকে 45 ডিগ্রি পর্যন্ত। এর থেকে 1-2 ডিগ্রি যন্ত্রণা বেশি হলে মানুষটা হার্ট অ্যাটাক করে মারা যায়, আর সইতে পারে না। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে 52 থেকে 54। আল্লাহ ডাক দিয়া বলেন, ওরে বান্দা, এরপরও তোর মা বেঁচে থাকে কেন জানা? আমি আল্লাহ দয়া করে মায়া করে, শুধু তোকে দয়া করে মায়া করে তোর মাকে বাঁচায় রাখছি, কারণ তোর মায়ের চাইতে এত আদর দিয়া যত্ন দিয়া তোরে কেউ মানুষ বানাইতে পারবে না। ওরে বান্দা, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশায় কামড়াইলেও কাঁদো, ব্যথা পাইলেও কাঁদো। তোর ভাই বোন জানে না কেন কখন কাঁদো, তোর মামাও জানে না, ফুফাও জানে না, ফুফুও জানে না, খালাও জানে না, চাচাও জানে না, এমনকি তোর বাবাও বলতে পারে না কখন কিসের জন্য কাঁদো। কিন্তু যখনই যার জন্য কাঁদিস না কেন বান্দা, তোর মা সঙ্গে সঙ্গে বলে দিতে পারে। এটা তোর মায়ের কারামতি নয়। ওরে বান্দা, তুই কখন কিসের জন্য কাঁদো, এটা যদি তোর মাও নাও বলতে পারতো, তাহলে তুই তো কাঁদতে কাঁদতেই মারা যাইতি, তোর হাজতার প্রয়োজন পুরা হইতো না। বান্দারে, আমি আল্লাহ তোকে দয়া করে মায়া করে তোর মায়ের মধ্যে আমি আল্লাহ একটা সেন্সর লাগাই দিছি। যখনই তুই ব্যথা পেয়ে কাঁদিস, তোর মা সঙ্গে সঙ্গে বলতে পারে, সেন্সরে ধরা পড়ে যায়। এখন যে গাড়িগুলো চলে, এগুলোর ডিজিটাল নেম প্লেট আছে, ডিজিটাল নেম প্লেট, অর্থাৎ যেটার মধ্যে গাড়ির নাম্বার লেখা থাকে, এখানে একটা সেন্সর আছে। আগে যেমন কাগজপত্র বিআরটিতে গিয়া এরপরে যাচাই করা লাগতো ট্রাফিকের, সেটাই এখন আর লাগে না। অনেক দূর থেকে সেখানে যদি একটা লাইট মারে, বিশেষ লাইট, ওই সেন্সরে ধরলেই বলে দিতে পারে এই গাড়ির কাগজপত্র ঠিক আছে না নাই। যদি আর একটু আপডেট করেন, দেশের বাইরে আমরা যেমন টোল দিই, টোল প্লাজা আছে, দাঁড়াইয়া টোল দিই, টোল দেওয়া লাগে না। গাড়ির গ্লাসের মধ্যে একটা সেন্সর লাগানো থাকে, ওই সেন্সরের মধ্যে আমার কি বলে এটিএম কার্ড যে আছে, মাস্টার কার্ড, ক্রেডিট কার্ড, এটা সংযোগ দেওয়া আছে। আমি যখন ব্রিজের নিচ দিয়া যাব, অটোমেটিক ভাবে ওই সেন্সর দিয়ে আমার টাকা কেটে নিয়ে যাবে, আমার মোবাইলে মেসেজ আসবে। মানুষজন এত বুদ্ধি কোথায় পাইল? আল্লাহর দেওয়া জ্ঞানের বাইরে কোনো মানুষ নিজে থেকে জ্ঞান অর্জন করতে পারে না।
মুসলমান ইমানদার, এখনো তো সুপার শপগুলোতে যান, ঢাকার মার্কেটে যান, সুপার মার্কেটে যাবেন, নিজের মন মতো সব বাজার করবেন, কাউকে লাগে না। টলি আছে, টলির মধ্যে নেন। কাউন্টারে যাওয়ার পর আপনার এক একটা পণ্য সামনে ধরবে, একটা দেখছেন নি মেশিনে টিপ দেয়, এখানে টিপ দেয়, একটা হাতে হাতল ধরার মতো, দেখতে হুক্কার মতো টিপ দেয়, কম্পিউটারে দাম উঠে যায়, এটার দাম কত, ওখানে দাম লেখা নাই, বারকোড দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে। আল্লাহ বলেন, ওরে বান্দা, আমি আল্লাহ তোর মায়ের ভিতরে একটা সেন্সর লাগিয়ে দিয়েছি, ওই সেন্সরটার এত পাওয়ার, তুই যখন ক্ষুধা লাগলে কাঁদিস, সঙ্গে সঙ্গে সেন্সরে ধরা পড়ে যায়, তোর মা খাবার দেয়। কি বিশ্বাস হয় না? আমার কথার সঙ্গে একটু মিলায় নেন। ঘরের মধ্যে গভীর রাত, ছোট্ট শিশু কান্না করতেছে, আপনার বিবি ঘুমায়, কান্নায় আপনার ঘুম ভেঙে গেছে, আপনি কোলে নিছেন, তাও কান্না থামে না। বিবিকে ধাক্কা দিয়া উঠাইলেন, কিরে বাচ্চা কাঁদে, তুমি কেন ওঠো না, একটু খাবার দাও, কান্না বন্ধ করাও। ছেলে মেয়ের মা ডাক দেয়া বলে, না, ওর এখন ক্ষুধা নাই, ক্ষুধার জন্য কাঁদে না। বলে কেন কাঁদে? একটু ফ্যানটা ছেড়ে দেন। ফ্যান ছেড়ে দিছেন, শিশুর কান্না বন্ধ হয়ে গেছে। ঘরের মধ্যে ছেলে বা মেয়ে হামাগুড়ি খায় আর মায়ের পেছনে পেছনে হাঁটে আর কাঁদে। আপনি বললেন ওকে একটু খাবার দাও। মেয়ের মা ছেলের মা ডেকে বলে, না না, ও ক্ষুধার জন্য কাঁদে না। তাহলে কেন কাঁদে? একটু কোলে নেন, ঠান্ডা হয়ে যাবে। যখনই উঠাইয়া কোলে নেন, দেখেন কান্নাটা বন্ধ হয়ে গেছে। আপনি বাবা মায়ের থেকে বংশ আর রক্তের বিবেচনায় আপনি অনেক কাছের। কারণ আমরা পরিচয়, আমার বংশ নির্ধারণ হয় বাবার দিক থেকে না মায়ের দিক থেকে। এরপর আপনি বলতে পারলেন না, মা বলতে পারলেন, আবার দূর থেকে আসছেন, ছেলে মেয়ের প্রতি আদর আছে, তার প্রতি স্নেহ আছে, ভালোবাসা আছে, সন্তানকে কোলে নিলেন, কোলে থাকে না, কাঁদতেছে। এবার সন্তানের মা ডেকে বলে, কোলে একটু পরে নেন, একটু খাওয়াইয়া দিও, পেটে ক্ষুধা আছে। কত কয় না? ওরে মুসলমান, আল্লাহ এত দয়া করছেন, এত মায়া করছেন, এরপরেও কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে আমি আল্লাহ এরপরে আস্তে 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 তোমার বয়স বাড়ার সাথে সাথে তোমার দাঁতের মাড়ি, মুখের মাড়ি আমি শক্ত বানাইলাম, দাঁত বের করলাম, হাড্ডিও চাবাইতে পারো।
এরপরে এত সুন্দর তোমার জবানে ভাষা দিয়েছি, ওরে বান্দা আস্তে আস্তে যৌবন দিয়া দিলাম। যখনই যৌবন পাইলা তখনই আমি আল্লাহর বিরুদ্ধে নাফরমানি শুরু করলা। ওরে বান্দা, আমি আল্লাহ তোমার এক পদের খাবার দরকার, কোটি রকম খাবার দিয়া দিছি। বান্দারে, তোর এক পেয়ালা পানি দরকার, আমি আল্লাহ সাগরকে সাগর পানি দিয়া দিলাম। তোর একটু অক্সিজেনের দরকার, আমি আল্লাহ আসমান জমিনের মাঝখানের জায়গাটা অক্সিজেন দিয়ে ভরে দিয়েছি রে বান্দা। ওরে বান্দা, এত দয়া করছি, মায়া করছি, সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিলাম বিশ্রামের জন্যে, অথচ আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহ ঘুমাই না, আমাকে ঘুমেও ধরে না, তন্দ্রাও ধরতে পারে না। কেন জানিস রে বান্দা? গভীর রাতে উঠে আমি আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ যদি ওই সময় ঘুমায়া থাকি, তোর ডাকে কে সাড়া দিবে বল? কিন্তু বান্দা, আমি আল্লাহ তোকে ডাকছি ওই গভীর রাতে, আমি আল্লাহ তোকে পাই নাই, তোর কি লাগবে গভীর রাতে উঠে আমাকে বল। এই এলাকার জমির জবর দখলবাজরা তোমার জমি নিয়ে গেছে, শক্তিতে পারো না, রাত তো পইরা রইছে তোমার। তোমার দোকান একজনে দখল করে নিয়ে গেছে, মামলায় জিততে পারো নাই, রাত্র তোমার জন্য পড়ে রইছে আল্লাহর সঙ্গে বলার জন্য। রাত্রটা তুমি বেছে নাও। ওরে মুসলমান ইমানদার, একজনের টাকা নিছে, টাকা দেয় না, টাকা উঠাইতেও পারো না, বিচার ব্যবস্থায়ও কাজ হয় নাই, তোমার জন্য আল্লাহ রাত্র রেখে দিয়েছেন। ওরে বান্দা, তোর কি লাগবে আমাকে বল, শুধু একটু বল। আমি এত নিয়ামত দিছি, নিয়ামতের শুকরিয়া আদায় করার কিচ্ছু লাগবে না। বান্দারে এত দয়া করছি, মায়া করছি, এরপরে আমি আল্লাহর থেকে কিভাবে মুখ ফিরায় তা করি বান্দা? বান্দারে ফজরে ডাকি পাই না, জোহরে ডাকি পাই না, আসর মাগরিব এশায় ডাকি পাই না, তোকে আমি রমজানের সাহারিতে ডাকি পাই না, তেলাওয়াতে জিকিরে ডাকি পাই না, ওয়াজের মাহফিলে ডাকি পাই না, উলামায়ে কেরামের তরবিয়তে ডাকি পাই না। ওরে বান্দা বল, কিয়ামতের ময়দানে তুইও আমাকে ডাকবি কিন্তু পাবি না।
কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় যারা আল্লাহ থেকে গাফেল, যারা উদাসীন, কিয়ামতের ময়দানে জাহান্নামে পড়ে আজকে দুনিয়াতে একবার যদি আল্লাহকে ডাক দেওয়া হয়, আল্লাহ একটা ডাকের জবাবে 100 বার মতান্তরে 10 বার জবাব দিয়া দেন।
আজকে আল্লাহকে যারা ডাকো নাই, কিয়ামতের ময়দানে জাহান্নামে পড়ে আল্লাহকে ডাকবা। ডাকতে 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 1000 ডাকার পরে আল্লাহ একবার জবাব দিবেন, ডাকিস কেন? জাহান্নামী বলবে, আল্লাহ আমার পানির পিপাসা লাগছে, পানি চাই।
আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, ওরা পানি চায়, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফেরেশতারা ডাক দেয়া বলবে, আল্লাহ ওদের এমন পানি জাহান্নামে, জাহান্নামীরা জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান্নামীদের গায়ের রক্ত, গায়ের চর্বি, গোস্ত, হাড্ডি
যেখান থেকে পুইজের নহর হয়ে গেছে, ওই দুর্গন্ধ পুইজ হইল ওদের পানি। আল্লাহ বলেন, যা ওদের প্রাপ্যদের বুঝাইয়া দে, আমাকে ডিস্টার্ব দিতে নিষেধ কর।
আমি আমার বান্দাদের নিয়ে ব্যস্ত আছি, যেই বান্দারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে দেখে নাই, রাসূল দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই,
দুনিয়ার মধ্যে অহংকারও দেখায় নাই, রিক্সা চালাইছে, ঠেলা ঠেলছে, অটো চালাইছে।
হে গরিবের দল,
এই ময়দানের মধ্যে যত মানুষ আছেন রে বাবা, বেশিরভাগ গরিব মানুষ, বড় লোকরা ওয়াজে কম আসে, তারা ওয়াজের ময়দানে কম বসে, যদিও আসে স্টেজে একটু বসে আসসালামু দিয়ে চলে যায়, এরপর আর থাকে না।
এই গরিবের দলই জান্নাতে আগে কেন যাবে এবার বুঝে নেন। আমার রাসূল বলেছেন,
ধনী আর গরিব একই ক্যাটাগরির জান্নাতে যদি হয়, সেক্ষেত্রেও গরিব ধনী 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, এ ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমার গরিব বান্দা রিক্সা চালাইছে, রিক্সা চালাইছে, হাত দিয়া প্যাডেল মারতে হয়, হাত দিয়া হ্যান্ডেল ধরতে হয়, পা দিয়া প্যাডেল মারতে হয়, জবানটা কোনো কাজে লাগে নাই। তখন জবানের মধ্যে ছিল আল্লাহ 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 আল্লাহ।
আমার বান্দার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ছোটে নাই, আল্লাহ জিকির ছোটে নাই, আল্লাহু আকবার জিকির ছোটে নাই। ওরে ফেরেশতারা, আমার বান্দা যখনই আজানের আওয়াজ পাইছে, রিকশার চাকায় তালা লাগাইয়া মসজিদের মধ্যে চলে গেছে।
আমার বান্দা নরসিংদী, মাধবদী, এই শেখদি এলাকায় যত গার্মেন্টস আছে, বড় বড় কাপড়ের কারখানা আছে, ওখানে কাজ করে।
জোহরের নামাজের সময় জিএম ছুটি দেয় না, এমডি ছুটি দেয় না, মনের কষ্ট নিয়ে এক কোনায় দাঁড়াইয়া শুধু ফজর ফরজ চারি রাকাত কইরা কাজের মধ্যে লাগে গেছে। সারাদিন মনটাও ভালো না।
রাত্র যখন গভীর হয়ে গেছে, সবাই যখন ঘুমায়, আমার গরিব বান্দা সুন্দরভাবে ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া
নামাজে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আমার আল্লাহ,
আল্লাহ, আমি গরিব মানুষ, ওই গার্মেন্টসে কাজ করা ছাড়া উপায় নাই, অন্য কোনো কাজও পাই না, জানিও না বুঝিও না,
আমার রিজিকের দরকার, আমি সুন্নত পড়তে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। সারাটা রাত কেঁদে কেঁদে যায় নামাজ ভিজায় ফেলাইছে।
সারা দুনিয়ার মানুষ কত তিরস্কার করছে, তবুও টুপি ছাড়ে নাই। বহু রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা মাথায় পাগড়ি বেঁধে রিক্সা চালায়, আছে না নাই?
বহু দোকানদার আছে, যখন মসজিদের মধ্যে আজান হয়, দোকানের সামনে লিখে একটা কাপড় টানা দেয়, এখন নামাজের সময় আছে না নাই? ওরে দোকানদার, তুমি কেন পারবা না? হে রিক্সাওয়ালা, তুমি কেন পারবা না? বহু প্রশাসনের সদস্য আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্য আছে, দেখলে মনে হয় মাওলানা মুফতি, আছে না নাই? যদি তোমার বিশ্বাস না হয়, টঙ্গী ইজতেমায় যাইবা, চরমোনাইর মাহফিলে যাইবা, একটু ঘুরবা, আর দুই একজন পরিচিতের কাছে বলবা, এমন লোক নাকি আছে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু এখানে এসে একটা সাধারণ মানুষের মতো পড়ে থাকে আল্লাহকে পাওয়ার জন্যে। একটু খুঁজে দেখবা, দেখলেই পেয়ে যাবা। কত মানুষ আছে কল্পনাও করা যায় না, সচিব পর্যায়ের মানুষ কেউ চিনে না। সেদিন আমার অফিসে এক